আমাদের রুগীকে নিয়ে আজকে বাইরে গেলাম ডাক্তারে, মানে ডেন্টিস্টে গেলাম। সো রুগীর কি হয়েছে, একটা দাঁত যে মারা
মাংসটাও মাখা মাখা হয়ে আসছে, ওটা তো স্পাইস দিতে হবে। আমার উপর এখন প্রেশার পড়ে গেছে, একসাথে অনেকগুলা কাজ করতে হবে। আমি একটা একটা করে করি। মিশন শুরু হয়ে যাচ্ছে। ফার্স্ট মিশনে আমি যেটা করব, এখানে আমি মাংস বসায় দিব। মাংস।
হ্যালো, আসসালামু আলাইকুম। অসুস্থতাময় আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে যেহেতু দিশা একটা দাঁত উঠাইছে, সো দিশার দাঁতে ব্যথা, কথাও বলতে পারে না। আর আমি কিন্তু আজকে তিন তিনটা তরকারি রান্না করছি, ভাতও রান্না করছি। ভাত রান্নাটা কিন্তু সেই হয়েছে, আপনাদেরকে দেখাবো। তো চলেন আমি তিন তিনটা তরকারি কিভাবে রান্না করছি ছেলে মানুষ হিসাবে, এবং কিচেনটাও পরিপাটি করে ফেলছি। তুমি কিছু বলবা?
সবাই ভিডিও দেখতে থাকেন। আমার দাঁত ঠিক হয়ে গেলে আমি কথা বলা শুরু করবো ইনশাল্লাহ।
কালকে থেকে কথা বলবা।
ইনশাল্লাহ আগের থেকে বেশ ভালো আছি। আজকে শুধু দাঁত ওঠানোর কারণে মানে একটু বুঝে নিতে একটা দাঁত উঠে ফেলছি। মানে আমি যখনই মনে করতেছি আমার একটা দাঁত নাই, আমার কান্না আসতেছে।
নিজেকে বুড়ি মনে হচ্ছে, দাঁত উঠে গেছে মনে।
বুড়ির জন্য না, মানে একটা দাঁত নাই, স্যাড।
ওরে আল্লাহ। ওকে, ভিডিওটা দেখে আসেন আপনার।
যাই হোক, হুম হুম।
আমাদের রুগীকে নিয়ে আজকে বাইরে গেলাম ডাক্তারে, মানে ডেন্টিস্টে গেলাম। সো রুগীর কি হয়েছে, একটা দাঁত যে মারা গেছে সেই দাঁতের ট্রিটমেন্ট করার জন্য আজকে যাওয়া হয়েছে। যেই দাঁতটা মারা গেছে সেটা তোলা হয় নাই, আসলে যেটার কারণে ব্যথা হয় সেটা হলো ওর পাশে আর একটা ইনফেক্টেড ছিল। সো রুগীর দাঁত রিমুভ করা হয়েছে। রুগী এখন কথা বলতে পারে না, গা গু করে, আর মাথা ব্যথা তো আছে, এখন আরেকটু ব্যথা হবে, বাট এই ব্যথাটা একসাথে সেরে যাবে ইনশাল্লাহ। পেইন কিলার খাবে। রুগীর জন্য, রুগীকে এক সপ্তাহ বলছে তরল জাতীয় খাবার খাইতে। সো আমরা কিছু তরল জাতীয় খাবার নিয়ে আসছি এক সপ্তাহ। সো রুগীর অবস্থা কিন্তু, রুগীর অবস্থা সিরিয়াস।
আরে
আচ্ছা যাই হোক, আমরা কিছু বাজার করে নিয়ে আসছি, সেগুলো নিয়ে বাসায় যাই, দেখি আইয়া দাহিল কিছু খাইতে চাই কিনা। এখন দেড়টা বাজে, আমার মনে হয় লাঞ্চ তারা আরো পরেও করতে পারে, আর এখন করলে দিয়ে দিব এই আর কি। দিশার লিকুইড খাবার তৈরি করা শুরু হয়ে গেছে, সাত দিন লিকুইড খাবার খাবে। আর এরই ফাঁকে আমরাও কিছু লিকুইড জাতীয় খাবার নিয়ে আসছি। এটাকে ট্রাই ফর বাটিতে একটু নিয়ে যাবা। আচ্ছা নেও। তাছাড়া আমরা এনেছি Actimel milk, what is call yogurt drink, তারপরে আরো দুধ আনছি। আর এটা কি নিছো?
Breakfast.
Breakfast milk cream. ও, এটা দুধের মধ্যে ভিজায় খেতে পারবা?
হ্যাঁ, থেকে একটু আমি এটা নেবো।
আচ্ছা নেও।
এটা এটা দুপুরের লাঞ্চ খেয়ে যাবে।
দুপুরের লাঞ্চ হবে? আচ্ছা, রাতের লাঞ্চ আমরা পরে রেডি করবো ইনশাল্লাহ। আমি মাংস বের করি আজকে, বাপ ছেলে mission, mission impossible, we gonna do
okay, এগুলো আমি ফ্রিজে রাখো।
cooking. আইয়া তুমি cooking A
It's not impossible if I can do
আরো ইয়ে
হ্যাঁ, তুমি ফিশ ফিশ করবো আমার সাথে, ফিশ, ইয়া we gonna.
আমাদের আমাদের ফ্রিজে আঙ্গুর আছে,
হ্যাঁ অবশ্যই আঙ্গুর আছে,
What?
ওগুলো ছোট ছোট
ছোট ছোট করে। হ্যাঁ ব্লগে বলো।
ছোট হাসাটা রান্না করেছে, ছোট ছোট করে করে
হ্যাঁ ছোট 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 করে এরকম কথা বলবা না।
আর কথা বলো।
আচ্ছা ঠিক আছে আয়াত, চলো আমরা আজকে রান্না বান্না করি। আর কি কি আনলাম সেগুলো একটু দেখাই। আহিল বলছে ব্রেড দিয়ে ইয়ে খাবে, ব্রেকফাস্ট করবে। আমরা একটা ভাজি বানাবো, এটা দিয়ে একটা ভাজি বানাবো। রুটি আনছি, এই যে আমরা রুটি আনছি, কোরজিয়েট আনছি, এগুলো দিয়ে ভাজি করব।
এটা কি?
এটা ট্রাইফল, এটা ট্রাইফল,
এটা কি?
Can
এটা বাংলা বলো,
আমি এটা খাবো।
হ্যাঁ,
বলো বাংলা বলো।
আমি এটা খাবো।
তুমি এটা খাবা?
হ্যাঁ, আচ্ছা।
তাহলে খাও। পাপা খুলে দিব একটু শেক করে।
Shake.
Okay, you have to shake it before you open it.
Shake it.
Okay, আমি এগুলো গুছিয়ে রেখে দিই ফার্স্ট থিং ফার্স্ট। আমাদের রোগী আপস্টেয়ার্স চলে গেছে, আর এখানে আইয়া দাহিল তাদের লাঞ্চ খাচ্ছে। লাঞ্চ বলতে কালকের পাস্তাটাই তারা আবার খাচ্ছে। পাস্তা আজকে খেলে শেষ, আর বিকেলে আইয়াদ আর আমি মিশন ইম্পসিবল, আমাদেরকে রান্না করতে হবে। রান্নার মিশনে।
Mission Impossible for you, not for me.
ও তুমি রান্না এক্সপার্ট না?
Better than you.
O my goodness gracious, আমি তো জানি না। যাক, আমার পোলা আমার থেকে বেশি রান্না পারে, দেখবো না কি রান্না করস। দেখা যাক Ibrahim পারে কিনা। আমি খাসির মাংস বের করেছি আর আইড় মাছ, আইড় মাছগুলো দিয়ে আমি টমেটো দিয়ে ঝোল করব, আর এই খাসির মাংসটা ঝোল করব। তাছাড়া একটা ভাজি রান্না করব। আমি কিচেনে চলে আসছি, কিচেনটা টাইডি করা আছে, বাট কিচেনে এখন রান্না বান্নার কাজ চলবে ইনশাল্লাহ। মিশন শুরু হয়ে যাচ্ছে। ফার্স্ট মিশনে আমি যেটা করব, এখানে আমি মাংস বসায় দিব। মাংস অনেক জাল হতে হবে, এটা খাসির মাংস এই জন্য। আর এখানে আমার সবজি টবজি এগুলো সব বের করে নিয়েছি, যেটা যেটা লাগে ইউজ করব। এখানে মাংস ভেজানো আছে, এটাকে আমি ধুয়ে ওখানে আগে পানি দিয়ে বসায় দিব, একটু পেঁয়াজ কেটে রেডি করে নিই। ওকে, এখন আমরা পেঁয়াজ কাটতেছি। পেঁয়াজ কেটেই মিটটা বসিয়ে দিব। তুমি মিটের পাতিলটা একটু দেখো তো বাবা। এখানে পেঁয়াজ আমি আদা রসুন তারপরে গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি এলাচি সহ। এখন শুধু এই পেঁয়াজটা কেটেই মিট বসাই দিব, মিটটা ধুয়ে।
মাংস বসায় দেওয়া হয়ে যাচ্ছে। আর এখানে আমি মাছে একটু পানি দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। এটা তো আড় মাছ, আড় মাছে লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। সাথে আমি একটু লেবু দিতে চাইছি, তাহলে এটার গন্ধ থাকলে চলে যাবে। পরে ক্লিনও করবো। এখন লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তবে মিটটা আগে বসায় দেওয়া উচিত। মিটে লবণ দিচ্ছে দিশা, আর আমি একটু তেল দিয়ে দিব। একটু পানি দিলে মিটে আগুন দিয়ে দিব। সবই দেওয়া তো, হলুদ পরে দিলেও হয়, হলুদ দেওয়াটা এত জরুরি না। আচ্ছা, আমি তেল দিছি, এই তো ওকে। এটা নাইনে আছে, অটোমেটিক চলবে। আমি এখানে পানি দিব, ওখানে একটু মিটে একটু পানি দিয়ে কিছুক্ষণ জাল দিলে আমি
পারে না, আমার থেকে বের হবে, এর থেকে বের হবে। That alert.
এই যে মিটটা বসিয়ে দেওয়া হয়েছে। এখন আমি আগুন আর একটু কম করে দিয়ে এটাকে ঢেকে রেখে দিব। আগুন একটু কম করে দেই, অনেকক্ষণ জাল হবে। এটা একবারে মাখা মাখা হয়ে গেলে একটু পানি দিব। এই যে মাংস জাল হচ্ছে, মানে আরো মাখা মাখা হয়ে যাবে মাংসটা, খাসির মাংস। তারপরে এখানে আমি এখন মাছ বসাবো। পেঁয়াজ কেটে নিয়েছি, ওখানে মাছগুলাকে একবারে লেমন, তারপর লবণ এগুলা দিয়ে ধুয়ে রেখেছি। এই মাছের কাটাকুটি এবং আইড় মাছ, এটা দিয়ে টমেটো দিয়ে ঝোল হবে। তারপর আরেকটা ভাজি বানাবো। আমি তো সুপার শেফ হয়ে যাচ্ছি, সেগাই ফেলানো আজকে রান্না করতে করতে। এখানে মাছের জন্য তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটার মধ্যে হালকার উপরে একটু লবণ দিব। লবণ দিয়ে একটু কষানোর পরে মশলাপাতি দিব, মাছ কষায় ফেলবো, তারপরে টমেটো আলু দিব। এখন আমি মাছের মশলাতে মাছের পেঁয়াজে একটু একটু করে মশলা দিব। জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং হলুদের গুঁড়া, এগুলো দিব আমি মাছের তরকারিতে। জিরা গুঁড়াটা আমি তুলতে কষ্ট হচ্ছে, বাট মরিচের গুঁড়াটা তুলে ফেলতে পারবো। মরিচের গুঁড়াটা আগে দিয়ে দিই, শুধু কালার আসার জন্য। মরিচের গুঁড়াটা দেওয়া হবে কালারটা সুন্দর হওয়ার জন্য। এই আর কি, এগুলো দিয়ে এটাকে একটু কষায় ফেলবো। কষায় একটু পানিও দিব। এই যে আমার মাছের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলা দিয়ে দিব। মাছের মধ্যে পানি জমছে, তো পানিটা দিতে চাচ্ছি না, জাস্ট মাছটা এই তুলে দিয়ে দিই। এই যে মাছটাকে কষায় নিব এখন।
এই তো। আর আর ওখানে এখানে আমার মিটটা একটু মাখা মাখা হয়ে আসছিল, একটু নিচে ধরা ধরা ভাবও হচ্ছিল। আমি আর একটু পানি দিয়েছি। এই পানিতে কষানোর পরে মশলাপাতি একবারে কষে আরো মাখা মাখা হবে, তখন মশলা দিব এটাতে। খাসির মাংস, এই দেশের খাসির মাংসটা ল্যাম্ব তো, এটা সিদ্ধ হতে বা এটার গন্ধটা যেতে একটু সময় লাগে, এই জন্য আমি আমরা একটু বেশি করেই কষাই। আমার মাছ কষানো হয়ে গেছে, মাছ যথেষ্ট কষে আসছে। এখন আমি এখানে টমেটো আলু দিয়ে পানির ঝোল দিয়ে দিব। আলু দিয়ে দিয়েছি, শুধু টমেটো দিব। আর এখানে মাংসটাও মাখা মাখা হয়ে আসছে, ওটা তো স্পাইস দিতে হবে। আমার উপর এখন প্রেশার পড়ে গেছে, একসাথে অনেকগুলা কাজ করতে হবে। আমি একটা একটা করে করি। এই যে মাছের ঝোলটা করছি, সেখানে আলু এবং টমেটো দিচ্ছি। এখন এটার মধ্যে পানি দিব। পানি দিলেই এটা ভুটভুট করে উঠতে লাগবে এবং সুন্দর একটা ফ্লেভারও আসবে। আর এখানে মিটেও মশলা দিতে হবে। আমি মিটে মশলা দেওয়ার জন্য মশলাগুলো নিয়ে এখন মাছের ঝোলের পানি দিয়ে দে। আলুগুলোও সিদ্ধ হতে হবে, এটার আগুন বাড়ায় দিব। সিদ্ধ হতে হতে সিদ্ধ হওয়ার জন্য আমি ওকে
Turned it off.
Did I okay আমি আমি দিচ্ছি, it's alright. ওকে, আচ্ছা ওটা চার চারেই থাকুক। Papa have to give spice, so bear with me. Okay, ওটাতে ধরো পাপা মিটে মশলা দেয়, এইভাবে ধরো। এই যে এটা এখানে থাকুক। প্রথমে দেই ধনিয়া গুঁড়া, তারপরে আর একটু হলুদের গুঁড়া, তারপরে দিব জিরা গুঁড়া। জিরা গুঁড়া একটু কম এখানে, আমার মনে হয় এটা ঢাইলা দিলেই হয়। তো আর মরিচের গুঁড়া, মরিচটা তো আমরা বেশি খাই না।
No, you don't have a lot.
Yeah, we don't we don't like to have too much of chili powder, not healthy.
Mm.
So এখন এই যে স্পাইস দিছি, এখন এটাকে একটু কষাবো, বেশি না। টমেটো দিয়ে আইড় মাছ মানে এখন জাল হচ্ছে, রান্না প্রায় শেষ। এখানে হলো মিট, এটা হলো খাসির মাংস লাইক ল্যাম্ব। এটাও এখন আমি আলু কয়েকটা দিয়েছি, মশলা দিছি, ঝোলের পানি দিছি, এখন মাখা মাখা মানে এখন জাল হলেই আমার রান্না কমপ্লিট। তো আমি এখানে যেহেতু টমেটো আইড় মাছ, এটার মধ্যে একটু গ্রিন চিলি করিয়ান্ডার দিব, because এটাই হলো এটার মজা আনবে। আর একটু লেবু আছে, লেবুও চিপে দিব, তাহলে একটু টক হবে আর কি। এই মানে কালারটা কেমন আসছে, রান্নাটা কেমন হয়েছে দেখে বলবেন। ওকে, এখন আমি আলু কুচাচ্ছি। এই যে দেখেন আলু কিভাবে কুচানো হলো। আলু ভাজি করবো তো দুইটা আলু কুচাইলে আমার মনে হচ্ছে মোর দেন এনাফ হয়ে যাবে। এই দুইটা আলু কুচিয়ে নেই, সাথে কর্জিয়েট দিব, এই যে কর্জিয়েট এগুলো দিব, দিয়ে একটা সুন্দর ভাজি বানাবো। আমার তরকারি প্রায় রেডি। তাহলে আমাদের মাছের তরকারিটা হয়ে গেছে। আমি শুধু এখন একটু লবণ চেক করবো, আমাকে দেখো, আমি শুধু একটু লবণ চেক করবো। এই যে হাতে তালুতে নিয়ে পারফেক্ট মাখা মাখা ভুনা, আমার মাছের তরকারি রেডি। এটা আমি ভিতরে রেখে দিব, তারপর আমরা ভাজির প্রিপারেশনে চলে যাব। ওকে, আমাদের মিট তরকারিও ডান। এই যে মিট তরকারি ডান, এটাকে আমি এখন ভিতরে রেখে দিব। আম শিওর মিট সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। এটাকেও এখন ভিতরে রেখে দিব। ভাত আর ভাজিটা বানাইলে আমার আজকের মতো রান্না কমপ্লিট। ভাজির তেল গরম হয়ে গেছে, ভাজি অনেক মনে হচ্ছে, বাট একটু পরে কমে যাবে। ভাজিটা দেওয়ার সাথে সাথে একটু বুলকা এসছে। এই ভাজিতে শুধু লবণ আর ইয়ে দিয়ে দিলেই, লবণ আর হলুদ দিলেই ভাজি হয়ে যাবে, তেল তো আর দিলামই। এই যে আমাদের রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আয়াত কি এভাবে ধরেই রাখছো না? ঠিক আছে। আসলে আলুগুলা সাথে সাথে না দিলে একটু লালচে লালচে হয়ে যায়। ওকে আয়াত, ভাজিটা হোক, তেল সব দেওয়া, মরিচও দিছি, জাস্ট শেষে একটু ধনিয়া পাতা দিব।
You said
আয়াত যদিও লেট লতিফ, সে এসে এখন আমার ভাজি একটু নাড়া দিচ্ছে। এই যে ভাজির কালারটা তো দেখো, তুমি ফেলতেছো কেন? ওই পাশে কতটুকু ফেলছো?
because I'm using my left hand, sorry.
You see that? Why do you use your left hand? তখন তো এইভাবে এইভাবে ফেলতে বলি না।
Because my right hand's tired.
আহিল তুমি আসো না, তো রাখ, ওই যে পেঁয়াজ আর আলু নিয়ে রাখো ওখানে। কামন কুইক কুইক আসো। তুমি পেঁয়াজ আর আলু কোত্থেকে আনছো এগুলো নিয়ে রাখো, যাও একটা একটা করে নিয়ে যাও। Okay, onion and potato, leave them where you bring the from, yeah. Okay আইয়ার, তুমি ম্যাশ করছো, এটা নাড়তে যায় তুমি গুটে ফেলতেছো, আর নাইরো না, আর নাইরো না, that's good enough. তুমি অলরেডি ম্যাশও করছো, ফেলছো, বুঝছো? এখন এই যে ভাজির মধ্যে ধনিয়া পাতাও দিয়ে দিই, তাহলে মোটামুটি কাটা কুটির এগুলো কাজ শেষ। ধনিয়া পাতা এমনি মজা লাগবে না ভাজির মধ্যে, এটা উপরেই দিতে হবে এমন কোনো কথা নেই। এখন আমরা আস্তে আস্তে এদিকে দেখো আয়াত, এদিকে দেখো, এই যে এগুলা যে যেখান থেকে যেটা বের হয়ে আসছে ওইগুলাকে আমরা সেই সেই জায়গায় পাঠায় দিব। এটা তো ফ্রিজ থেকে আসছে। তুমি ইয়ে করো, ওই আহিলকে নিয়ে যায় গার্ডেনে পানি দাও। আমি যখন রান্না করি আয়াত আহিল, ওটা ওপেন রাখতে হবে বুঝছো, ওই পাশ ব্লক করতে পারবে না আয়াত। আগে এটা ক্লোজ করে, হ্যাঁ এটা লাগাও, তারপর ওটা full run on, yeah let it go, let it go দেখি। হ্যাঁ ওটা অফ করলে এখানে ছুটে যায়, বুঝছো তুমি কাহিনী?
Yeah, I got it.
Okay, that's why we leave it. So আয়াত একটু পানি দিবে, এটার don't shut it proper, yeah okay. আয়াত বেশি পানি দিও না, হালকা হালকা করে দিও, লাউ গাছে একটু বেশি দিও। হ্যাঁ, do you know লাউ গাছ?
Uh, that one.
Yeah okay. So আমি রান্নাটা কমপ্লিট করি আর আয়াত গাছে পানি দিচ্ছে। এই যে ভাজিটা প্রায় হয়ে গেছে, আর আমরা এখন কিচেন ক্লিনিং করছি, কারণ ক্লিন করাটা হলো সবচেয়ে বড় কাজ। এটা ক্লিন করে আমরা এগুলো টাইডি আপ করে পুরা তারপরে রান্নাগুলো বের করব। আমরা রাতের খাবারের সময় হয়ে যাচ্ছে, সো রাতের খাবার কালকে দুপুর, আমাদের কালকে দিন চলে যাবে যা রান্না করছি, এই আর কি। আশা করি কালকের দিনের পরে দিশাও আর একটু বেটার হয়ে যাবে, সে নিজেই উইকেন্ডে করতে পারবে। আমার কাজ আছে ফ্রাইডে থেকে সানডে পর্যন্ত।
রান্না রান্নাটা
রান্নাটা শেষ, আমরা এটা গুছিয়ে ফেলছি। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা তো তো ক্লিনও নাই, তুমি ব্যাক পেজ দিয়ে করতে পারতা, বাট it's okay.
আচ্ছা যাই হোক না কেন,
এখন রান্না শেষ, টাইডি আপ হয়ে গেছে, কিচেন is back to.
রান্না করে ফেলছে, ভাত নরম হয়ে গেছে দেখে নিচে আসছিলাম, তো ভাত বেশি নরম হয়ে গেছে, ব্যাপার না, সবাই আজকে আমার কথা সেটা হাসবে,
আচ্ছা,
ওটা আমি হাসতে পারবো না, এই পাশে চাপ লাগতেছে। তো যাই হোক না কেন, আপনাদের Ibrahim ভাইরে thank you, একটা মজা করে রান্না করছে। অবশ্য আমি খাইনি, দেখে মনে হইতেছে মজা হবে, বাচ্চা কাচ্চা খাইলেই হয়েছে, কারণ আমি এক সপ্তাহ লিকুইড খাবো, শুধু লিকুইড। এখানে মিট, এটা হচ্ছে মাছ, আর এটা হচ্ছে বাজি, তিনটা জিনিস দিয়ে বেশ কয়েকদিন চলে যাবে না।
হুম এই যে আমি আহিলের জন্য ভাত নিচ্ছি, দিশা উপরে চলে গেছে রেস্টে, আমি আহিলকে খাওয়া দিব। আর ওদেরকে আজকে নয়টার মধ্যে বেডে, nine o'clock is late enough. So দেখি আহিলকে ভাজি দিয়ে প্রথমে একটু খাওয়াই, তারপরে সে মিট খাইতে চাইছে, মিট দিব। এই যে আহিলের জন্য মিট নিয়ে আসছি, মিট দিয়ে চারটা খাবে, তাই না বাবা? কে রান্না করছে আজকে? How is cooking? How is it taste?
The potato fries mid. It's it's all right, but also nice.
Also nice. আচ্ছা বুঝছি।
Both.
I had meat. How was the meat? Is it tender? Is it
It's not tender, it's more uh, rough. Like, not rough, it's tough.
tough?
Yeah, that one.
You like that?
Chewy.
You like this way, innit? You like it a little bit tough.
Yeah, but I feel like,
Taste হইছে?
yeah, but I do feel like it's a bit overcooked.
Oh, আবার খাও, আবার খাও।
Yeah, no, like the
No, you are having chop. How about normal meat?
uh, I completely forgot how that tastes.
<laughs> But I think you liked it, otherwise you would have complained. Okay, খাও। আচ্ছা, বাচ্চাদেরকে খাওয়ায় আজকে বেডে দিয়ে দিব নয়টার মধ্যে। আলহামদুলিল্লাহ রাতের খাবার শেষ, কিচেনটাও পরিপাটি করে ফেলছি। আর এখান থেকে আইয়া দাহিল খেয়ে গেছে। ডাইনিংটা শুধু চেয়ার জায়গায় রেখে দিলেই ঠিক হয়ে যাবে। আমি তরকারিগুলোকে ঢেকে রেখে দিব। এটা ভাজি আর ঢেকে আমি চাইলে এগুলাকে নিচে শেলফেও রাখতে পারি, নিচে শেলফে রেখে দিব, তাহলে আরও সেফ থাকবে, সুন্দর থাকবে, এই আর কি। তো রাতের খাবারটা শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। ভাতগুলাকে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো, আর একটু ঠান্ডা হোক, এখনও তো একটু গরম আছে, ভাত একটু নরম হয়ে গেছে, বাট খাওয়া গেছে, আমরা খেয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। তাহলে কিচেন থেকে বিদায় নিচ্ছি, আমরা দেখি আইয়া দাহিল কি করে, ওদেরকে বেডে দিতে হবে।
আমার বেড সাইড ক্যাবিনেটের উপরটা পুরো ওষুধে ভরে গেছে। একটা জিনিস থেকে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি, যেই মানে কি বলবো, হলিডেটা তো একদম মানে স্পয়েল হইছেই হইছে। যত প্ল্যান নিয়ে গেছিলাম কিছুই হয়নি, জাস্ট একটা দিনই বাইরে বের হইতে পারছি।
আর তাছাড়া কোনো মেমোরিজ নাই ভালো, মানে কোনো রকম বাইরে বের হওয়া হয়েছে, কোনো কিছুই হয় নাই। বাট তারপরও আলহামদুলিল্লাহ এখন ওই যে অসুস্থ হয়েছিলাম, ও মাই গড, আমি তো মনে করছিলাম আমি মরেই যাবো, মানে আমি শেষ। বাট আলহামদুলিল্লাহ সেটা থেকে সুস্থ হয়েছে, এখন বেশ ভালো লাগতেছে, বেশ ভালো বলতে বেশ ভালো আলহামদুলিল্লাহ। আর এখন শুধু যেটা সেটা হচ্ছে দাঁতের এটা, তো দাঁতের এই ব্যথাটা তো আমার অনেক আগে থেকেই, আর এটা হচ্ছে ফেলার কথা ছিল বারো তারিখে, বাট যেহেতু বারো তারিখে আমাদের অনেক আগে থেকেই প্ল্যান করা ছিল, লাস্ট ইয়ারে কটেজ বুকিং দেওয়া ছিল হচ্ছে অগস্টে যাওয়ার জন্য বারো তারিখে। সো আর বারো তারিখে না নিয়ে ওইটা চেঞ্জ করে একুশ তারিখে নিয়েছিলাম, যেটা আজকে তুলে আসছি। সো বলছে এক সপ্তাহ মতন তরল মানে যে কোনো ধরনের লিকুইড খাবার খেতে, মানে এমন কোনো খাবার না খেতে যেটা এই পাশে প্রেশার পড়ে, প্লাস হচ্ছে এখানে যে খাবারটা আটকায় যায় তাহলে প্রবলেম হবে। সো দেখলেন তো কিছু মানে তরল জাতীয় বা সফট জাতীয় খাবার হচ্ছে কিনে নিয়ে আসছি, দেখা যাক এগুলা খেয়ে কয়েকদিন থাকতে পারি। আমার কাছে মনে হইতেছে না যে আমি থাকতে পারবো, কারণ আজকে মানে একদিনই আমার কাছে কেমন কেমন লাগতেছে। আমি ঠিক আছে খাওয়া একটু কন্ট্রোল করি, বাট এতটুকু হইলেও কাকের মতন ছিটাই হইলেও ভাতটা খাই, বাট আজকে তো খাইনি একেবারে। সো আমার কাছে কেমন যেন লাগতেছে। মেবি যাও হলে খেতে পারতাম, কিন্তু আসলে মজার জাউটা আমি ওইভাবে রান্না করতে পারি না, আমার হয় না, সিলেটের যে জাউটা আর কি। তারপরেও দেখি ইচ্ছা আছে কালকে একটু ট্রাই করবো, পোলাওয়ের চাল যদি না থাকে পোলাওয়ের চাল নিয়ে আসাবো, আর ফ্রেশ আদা নিয়ে এসে আমি আমার মতন করে একটু ট্রাই করব, মানে একদম ব্লেন্ড করে ফেলবো, জাস্ট শুধু গেলার জন্য, খাওয়ার জন্য আর কি, এটা এই আর কি। আর ওষুধ খাচ্ছি, ওষুধ যখন খাই তখন ব্যথাটা অত বেশি থাকে না, কিন্তু যখন ওই ওষুধের রিয়াকশানটা আস্তে আস্তে চলে যেতে থাকে, মানে পুরো মানে কী যে অবস্থা হয়, ভয়ঙ্কর অবস্থা এইটাই। তো যাই হোক না কেন, আবার শুক্রবারে ডাক্তার আছে, ডাক্তার বলছে শুক্রবার যেয়ে এটা আবার একটু দেখায় আসতে, কারণ এখানে সেলাই করে ওখানে কি যেন দিয়ে দিছে, সেলাই করছে, সেলাই করে কি দিয়ে দিছে, তো ওইগুলো একটু check up take up করবে। তাছাড়া ওভারঅল আলহামদুলিল্লাহ আগের থেকে বেশ ভালো আছি। জাস্ট এটা চলে গেলে ইনশাল্লাহ আশা করি আমার শোকের মাস, মানে অগাস্ট হচ্ছে আমার জন্য শোকের মাস, সেই শোকের মাসটা যেন আমার কেটে যায়, দেন আমি আবার সুন্দরভাবে আপনাদের সামনে আপনাদের সাথে ফিরে আসতে পারি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।